আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর-রহমান হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা আজকে টাঙ্গাইল জেলা বাছাই পর্ব। তো বাছাই পর্ব নামাজের আগে হয়েছে, এখনও চলবে নামাজের পর। এখন খাবারের দৃশ্য। আজকে কোরআন প্রতিযোগিতায় ছাত্র হয়েছে প্রায় 400 শতাধিক। তো দুপুরে খাবারের এলেম পিপাসু ছাত্র ভাইদের জন্য আজকে খাবারের ব্যবস্থা করা হয়েছে। মাশাআল্লাহ, প্রায় আজকে ছাত্র হয়েছে 400 শতাধিকের উপরে।